সূরাতুল মুমতাহিনাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, লা তাত্তাখিযু, তোমরা গ্রহণ করো না, আদুউয়ি ওয়া আদুওয়াকুম, আমার শত্রুদেরকে এবং তোমাদের শত্রুদেরকে, আউলিয়া, বন্ধুরূপে, তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দাতি, যে তাদের সাথে বন্ধুত্ব প্রকাশ করতে থাকো, ওয়াকাদ কাফারু, অথচ তারা তা অবিশ্বাস করে, বিমা জাআকুম মিনাল হক, তোমাদের নিকট যে সত্য ধর্ম এসেছে, ইখরিজুনা, তারা দেশান্তরিত করেছে, আর রাসূলা ওয়া ইয়াকুম, রাসূলকে এবং তোমাদেরকে, আন তুমিনু বিল্লাহি রাব্বিকুম, যে তোমরা স্বীয় প্রভু আল্লাহর প্রতি ঈমান, যে তোমরা স্বীয় প্রভু আল্লাহর প্রতি ঈমান এনেছো, ইন কুনতুম খরাজতুম, যদি তোমরা বের হয়ে থাকো, জিহাদান ফি সাবিলি, আমার পথে জিহাদ করার, ওয়াবতিগা মারদাতি, এবং আমার সন্তুষ্টি অন্বেষণ করার উদ্দেশ্যে, তুসিররুনা ইলাইহিম, তোমরা গোপনে তাদের সাথে কথাবার্তা বলো, বিল মাওয়াদ্দাতি, বন্ধুত্ব সূচক, ওয়া আনা আ'লামু, অথচ আমি সমস্ত বিষয়ে পূর্ণ অবগত আছি, বিমা আখফাইতুম, তোমরা যা গোপন করো, ওয়া মা আ'লানতুম, আর যা প্রকাশ্যে করে থাকো, ওয়া মাইয়াফআলহু মিনকুম, আর তোমাদের মধ্য হতে যে ব্যক্তি এরূপ করবে, ফাকাদ দাল্লা সাওয়া আস-সাবিল, সে সত্য পথ হতে সরে পড়ল। ইয়াশকাফুকুম, যদি তারা তোমাদেরকে পরাজিত করতে পারে, ইয়াকুনু লাকুম আ'দাআন, তবে শত্রুতা প্রকাশ করতে আরম্ভ করবে, ওয়া ইয়াবসুতু ইলাইকুম, আর তোমাদের চালনা করতে থাকবে, আইদিয়াহুম ওয়া আলসিনাতাহুম, হস্তসমূহ এবং রসনাসমূহ, বিসুই, অনিষ্ট সাধনে, ওয়া ওয়াদ্দু লাউ তাকফুরুনা, আর তারা এই কামনা করে যে তোমরা কাফের হয়ে যাও, লান তানফাকুম, তোমাদের কাজে আসবে না, আরহামুকুম, তোমাদের আত্মীয় স্বজন, ওয়ালা আওলাদুকুম, এবং সন্তান সন্ততিগণ, ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন, ইয়াফসিলু বাইনাকুম, আল্লাহ তাআলা তোমাদের মধ্যে মীমাংসা করে দেবেন, ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর, আর আল্লাহ তোমাদের সমস্ত কার্য খুব প্রত্যক্ষ করেন। কদ কানাত লাকুম, তোমাদের জন্য রয়েছে, উসওয়াতুন হাসানাতুন, উত্তম আদর্শ, ফি ইব্রাহিমা, ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে, ওয়াল্লাযীনা মাআহু, এবং সেই লোকদের মধ্যে যারা তার সঙ্গী ছিল, ইদ ক্বালু লিকাওমিহিম, যখন তারা সম্প্রদায়কে বললেন, ইন্না বুরাআউ, আমরা অসন্তুষ্ট, মিনকুম, তোমাদের থেকে, ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, এবং তোমরা আল্লাহ ভিন্ন যাদেরকে উপাস্য মনে করছো তাদের হতে। কাফারনা বিকুম, আমরা তোমাদেরকে অমান্য করি, ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুম, আর আমাদের মধ্যে ও তোমাদের মধ্যে প্রকাশিত হয়ে গেল আল আদাওয়াতু ওয়াল বাগদাউ, শত্রুতা ও বিদ্বেষ, আবাদান, চিরকালের জন্য, হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদাহু, যে পর্যন্ত না তোমরা এক আল্লাহর প্রতি ঈমান আনো। ইল্লা কাউলা ইব্রাহিমা, কিন্তু ইব্রাহিমের এতটুকুই কথাবার্তা হয়েছিল যে লিআবিহি, স্বীয় পিতার সাথে, আস্তাগফিরান্না লাকা, আমি তোমার জন্য অবশ্যই ক্ষমা প্রার্থনা করব, ওয়ামা আমলিকু লাকা, এবং তোমার সম্বন্ধে আমার অধিকার নেই, মিনাল্লাহি, আল্লাহর সমীপে, মিন শাইইন, আর কোন, রব্বানা, হে আমাদের প্রভু, আলাইকা তাওয়াক্কালনা, আমরা আপনার উপর ভরসা করছি, ওয়া ইলাইকা আনাবনা, এবং আপনার দিকে রুজু হচ্ছি, ওয়া ইলাইকাল মাসির, আর আপনার দিকে ফিরে সকলকে যেতে হবে। রব্বানা লা তাজআলনা, হে আমাদের প্রভু আমাদেরকে করবেন না, ফিতনাতাল লিল্লাযিনা কাফারু, কাফেরদের পরীক্ষার স্থল, ওয়াগফির লানা রব্বানা, এবং হে আমাদের প্রভু আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, ইন্নাকা আনতা, নিঃসন্দেহে আপনি আল আজিজুল হাকিম, মহাপরাক্রান্ত প্রজ্ঞাময়। লাকাদ কানা লাকুম ফীহিম, নিঃসন্দেহে তাদের মধ্যে তোমাদের জন্য অর্থাৎ এমন লোকদের জন্য রয়েছে উসওয়াতুন হাসানাতুন, উত্তম আদর্শ, লিমান কানা ইয়ারজু, যারা বিশ্বাস রাখে, আল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা, আল্লাহ এবং কিয়ামত দিবসের প্রতি, ওয়া মান ইয়াতাওয়াল্লা, আর যে মুখ ফিরিয়ে নেবে, ফাইন্নাল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ, তবে আল্লাহ সম্পূর্ণ অভাবমুক্ত প্রশংসনীয়। আসা রব্বুহু, আসাল্লাহু, আল্লাহর নিকট আশা করা যায় যে আইয়াজআলা, তিনি কায়েম করে দিবেন, বাইনাকুম, তোমাদের মধ্যে, ওয়া বাইনাল্লাযিনা আদাইতুম মিনহুম, এবং তাদের মধ্যে যাদের সাথে তোমাদের শত্রুতা রয়েছে, মাওয়াদ্দাতান, বন্ধুত্ব, ওয়াল্লাহু কাদিরুন, আর আল্লাহ মহাশক্তিমান, ওয়াল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ বড় ক্ষমাশীল দয়ালু। লা ইয়ানহাকুমুল্লাহু, আল্লাহ তাআলা তোমাদেরকে নিষেধ করেননি, আনিল্লাযিনা, ওই সকল লোকদের সাথে, লাম ইউকাতিলুকুম, যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেনি, ফিদ্দীনি, ধর্মীয় ব্যাপারে, ওয়ালাম ইউখরিজুকুম, এবং তোমাদেরকে বহিষ্কৃত করেনি, মিন দিয়ারিকুম, তোমাদের গৃহ হতে, আন তাবাররুহুম, তোমরা সদ্ব্যবহার করো, ওয়া তুকসিতু ইলাইহিম, ও ন্যায়পরায়ণতা করো, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, বস্তুত আল্লাহ ন্যায়পরায়ণদেরকে ভালোবাসেন। ইন্নামা ইয়ানহাকুমুল্লাহু, আল্লাহ তাআলা তোমাদেরকে কেবল নিষেধ করেন, আনিল্লাযীনা কাতালুকুম, যারা তোমাদের সাথে যুদ্ধ করেছে, ফিদ্দীনি, ধর্মীয় ব্যাপারে, ওয়া আখরাজুকুম, এবং তোমাদেরকে বহিষ্কৃত করেছে, মিন দিয়ারিকুম, তোমাদের গৃহসমূহ হতে, ওয়া যাহারু আলা ইখরাজিকুম, এবং তোমাদেরকে বহিষ্কার করার ব্যাপারে সাহায্য করেছে, আং তাওয়াল্লাহুম, সেই লোকদের সাথে বন্ধুত্ব করতে, ওমাইয়া তাওয়াল্লাহুম, আর যে এমন লোকদের সাথে বন্ধুত্ব করবে, ফাউলাইকা হুমুজ জালিমুন, বস্তুত তারাই জালিম হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা জাআকুমুল মুমিনাতু, যখন তোমাদের নিকট মুসলমান নারীগণ আসে, মুহাজিরাতিন, হিজরত করে, ফামতাহিনুহুন্না, তখন তোমরা তাদেরকে পরীক্ষা করে নাও, আল্লাহু আ'লামু, আল্লাহই ভালো জানেন, বিঈমানিহিন্না, তাদের ঈমান সম্বন্ধে, ফাইন আলিমতুমুহুন্না, অনন্তর যদি তাদেরকে মনে করো মুমিনাতিন, মুসলমান, ফালা তারজিউহুন্না, তবে তাদেরকে ফিরিয়ে দিও না, ইলাল কুফফারি, কাফেরদের নিকট। লা হুন্না হিল্লুল লাহুম, না এই নারীগণ কাফেরদের জন্য হালাল, ওয়ালা হুম ইয়াহিল্লুনা লাহুন্না, আর না ওই কাফেররাই নারীদের জন্য হালাল। ওয়া আতুহুম, আর তা তাদেরকে দিয়ে দাও, মা আনফাকু, ওই কাফেররা যা কিছু ব্যয় করেছে। ওয়ালা জুনাহা আলাইকুম, আর তোমাদের কোনো গুনাহ হবে না, আন তানকিহুহুন্না, এই নারীদেরকে বিবাহ করাতে, ইযা আতাইতুমুহুন্না উজুরাহুন্না, যখন তোমরা তাদেরকে তাদের মোহর প্রদান করো। ওয়ালা তুমসিকু, আর তোমরা সম্পর্ক বজায় রেখো না, বিইসামিল কাওয়াফিরি, কাফের পত্নীদের সম্পর্ক, ওয়াস আলু, এবং চেয়ে নাও, মা আনফাকতুম, যা ব্যয় করেছো, ওয়াল ইয়াস আলু, আর চেয়ে নিক, মা আনফাকু, ওই কাফেররা যা ব্যয় করেছে। যালিকুম হুকমুল্লাহি, এটা আল্লাহর বিধান, ইয়াহকুমু বাইনাকুম, তিনি তোমাদের মধ্যে মীমাংসা করে থাকেন, ওয়াল্লাহু আলিম, আর আল্লাহ মহাজ্ঞানী, হাকিম, প্রজ্ঞাময়। ওয়া ইন ফাতাকুম, আর যদি তোমাদের হস্তগত না হয়, শাইয়ুম মিন আজওয়াজিকুম, তোমাদের স্ত্রীদের মধ্যে কেউ, ইলাল কুফফারি, কাফেরদের নিকট থেকে যাওয়ার দরুন, ফাআকাবতুম, অনন্তর তোমাদের পালা আসে, ফাআতু, তবে তোমরা তাদেরকে দিয়ে দাও, আল্লাযীনা যাহাবাত আজওয়াজুহুম, যাদের স্ত্রী হস্তচ্যুত হয়েছে, মিসলামা আনফাকু, তারা যে পরিমাণ খরচ করেছিল সেই পরিমাণ, ওয়াত্তাকুল্লাহ, আর আল্লাহকে ভয় করো, আল্লাযী আনতুম বিহি মুমিনুন, যার উপর তোমরা বিশ্বাস স্থাপন করেছো। ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, ইদা জাআকাল মুমিনাতু, যখন মুসলমান নারীগণ আপনার নিকট এই উদ্দেশ্যে আগমন করে যে, আপনার হস্তে এই বিষয়ে প্রতিজ্ঞাবদ্ধ হবে যে আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআ, আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআ, আল্লাহর সাথে কোনো বস্তুকে শরীক করবে না, ওয়ালা ইয়াসরিকনা, আর না চুরি করবে, ওয়ালা ইয়াজনিনা, আর না ব্যভিচার করবে, ওয়ালা ইয়াকতুলুনা আওলাদাহুন্না, আর না নিজেদের সন্তানদেরকে হত্যা করবে, ওয়ালা ইয়াতিনা বিবুহতানিন, আর না কোনো মিথ্যা সন্তান আনবে যাকে ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না, নিজেদের হস্তসমূহ ও পা সমূহের মধ্যস্থলে বলে দাবি করবে। ওয়ালা ইয়াসুইনাকা ফি মা'রুফিন, এবং শরীয়তের বিধানসমূহে তারা আপনার বিরুদ্ধাচরণ করবে না। ফাবাইউহুন্না, তবে আপনি তাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ করে নিন। ওয়াস্তাগফির লাহুন্নাল্লাহ, এবং তাদের জন্য আল্লাহর সমীপে ক্ষমা প্রার্থনা করুন। ইন্নাল্লাহ গফুরুর রহিম, নিঃসন্দেহে আল্লাহ তাআলা অতিশয় ক্ষমাশীল দয়ালু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাতাওয়াল্লাউ কওমান, তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করো না, গাযিবাল্লাহু আলাইহিম, যাদের উপর আল্লাহ গজব পাঠিয়েছেন। কদ ইয়াইসু মিনাল আখিরাতি, ফলে তারা পরকাল হতে এমনভাবে নিরাশ হয়ে গিয়েছে, কামা ইয়াইসাল কুফফারু, যেমন কাফেরগণ নিরাশ হয়ে আছে, মিন আসহাবিল কুবুর, কবরে সমাহিত দের সম্পর্কে।